আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটিতে future continuous tense নিয়ে আলোচনা করব। future continuous tense কাকে বলে, future continuous tense চেনা চেনার উপায়, এর ইংরেজি বাক্যের গঠন, এর নেগেটিভ এবং ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন সব কিছু নিয়েই বিস্তারিতভাবে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আছি Mohammad Ashraful Islam. Future continuous tense নিয়ে আলোচনা শুরুতেই আমরা এর ডেফিনেশনটা শিখে নেব। তো ডেফিনেশনটা হচ্ছে এটা, ভবিষ্যৎকালে কোনো কাজ হতে থাকবে যদি এরূপ বোঝায় সেটা হচ্ছে future continuous tense. তো কোনো কাজ যদি চলতে থাকবে, হতে থাকবে, করতে থাকবে এমন বোঝায় সেটা হচ্ছে future continuous tense. আমরা উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আমরা কাজটি করিতে থাকব, আমি বইটি পড়তে থাকব। তো এখানে কিন্তু তে থাকবো উল্লেখ আছে, তে থাকবো। তো এই যে তে থাকবো এটা দেখেই কিন্তু আমরা future continuous tense চিহ্নিত করতে পারবো। তো এটার ইংরেজি হচ্ছে আমরা কাজটি করতে থাকবো, we shall be doing the work, এবং আমি বইটি পড়তে থাকবো, I shall be reading the book. Okay, তো আমরা ডেফিনেশন শিখলাম, উদাহরণ দেখলাম। এখন চেনার উপায়, কিভাবে আমরা চিনবো যে এটা হচ্ছে present continuous future continuous tense. তো দেখুন চেনার উপায় আছে, future continuous tense এর যে বাংলা বাক্য আছে সেটার ক্রিয়াপদের শেষে যখন তে থাকিব, তে থাকবা, তে থাকিবেন এটা উল্লেখ থাকবে, তখন আমরা এটা বুঝে ফেলবো যে এটা হচ্ছে future continuous tense এর বাক্য। যেমন এই বাক্যটিতে কিন্তু তে থাকবো উল্লেখ আছে, এই বাক্যটিতেও তে থাকবো উল্লেখ আছে। এমনই এই কয়েকটা ওয়ার্ডের উল্লেখ থাকলে আমরা বুঝে নেব যে সেটা হচ্ছে future continuous tense এর বাক্য। এরপর আমরা গঠন দেখে নিই। future continuous tense এর ইংরেজি বাক্যে যে গঠন আছে সেটা হচ্ছে subject plus shall be plus will be plus verb plus I N G plus object. তো এই গঠনটা আমরা এই যে বাক্যটা আছে বাক্যটার সাথে মেলানোর চেষ্টা করি। প্রথমে সাবজেক্ট, আমাদের গঠনেও আছে সাবজেক্ট, এরপরে শ্যাল বি এবং গঠনে আছে শ্যাল বি অথবা will be, এটা পার্সন অনুসারে হয়ে থাকে। এখানে উই এর সাথে যেহেতু শ্যাল বসে সেহেতু এখানে শ্যাল দেওয়া, শ্যাল বি, এবং তারপরে ভার্ব প্লাস আইএনজি, এখানে ডু ভার্বের শেষে আইএনজি যুক্ত আছে ডুইং, তারপরে কিন্তু অবজেক্ট, এখানে the work হচ্ছে অবজেক্ট। তো এভাবে এই future continuous tense গঠিত হয়ে থাকে। এখন আমরা future continuous tense এর যে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে সেটা দেখার চেষ্টা করি। এখন হচ্ছে এটা হচ্ছে negative sentence, they shall not be going to school. এখন এই সেন্টেন্সটা থেকে আমরা গঠন তৈরি করার চেষ্টা করব। দেখুন দে এখানে সাবজেক্ট, তারপরে শ্যাল not be, তার মানে এখানে শ্যাল হবে অথবা উইল হবে, তারপরে নট, তারপরে be plus verb plus I N G, তারপরে অবজেক্ট। তো এভাবে কিন্তু future continuous tense এর নেগেটিভ সেন্টেন্সগুলো গঠিত হয়ে থাকে। এরপরে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন দেখি। Shall they be going to school, এখানে কিন্তু প্রশ্ন করা বোঝাচ্ছে যে তারা কি স্কুলে যাবে। তো এটার গঠন কিভাবে হয়, প্রথমে শ্যাল অথবা উইল, তারপরে সাবজেক্ট, তারপরে বি, তারপরে ভার্ব প্লাস আইএনজি, তারপরে হচ্ছে অবজেক্ট। এভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো গঠিত হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটির সম্পূর্ণ টপিকটি আপনার আপনারা বুঝেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।